নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা, তোমাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বানাবো চিংড়ি দিয়ে কচু শাক। তো এখানে আমি কিছুটা কচু শাক ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর নিয়ে নেব কাঁচা লঙ্কা। যেহেতু কচু শাক গলা ধরতে পারে, তাই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর নিয়েছি কয়েক কোয়া রসুন, আর কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় এটাকে আমি জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি কিছুটা তেল দিয়ে। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর দেব কিছুটা পাঁচ ফোড়ন। তো ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে যে লঙ্কা আর রসুন নিয়েছিলাম ওগুলো একটু হালকা থেতো করে আমি তেলের মধ্যে দিয়ে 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 একটু ভালো করে কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেলে আমি দিয়ে দেবো একটু হলুদ পরিমাণ মতো, দিয়ে আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর আমি এবার দিয়ে দেব যে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে চিংড়ি মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। যে চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি কষাবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে চিংড়িগুলো। তো হালকা একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে একটু হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরে যে কচু শাক সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি এই মশলার মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো লবণ দেওয়ার পরে আমি আবারও এভাবে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। তো এমতো অবস্থায় দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু কচু শাক তাই একটু চিনি না দিলে হয় না। তো চিনি দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে একদম জল রাখিনি, কিন্তু জল রাখলে কিন্তু গলা ধরতে পারে। তো দেখো কড়াই থেকে ছেড়ে দিয়েছে। তো আমার শাকটা প্রায় রেডি হয়ে এসেছে। তো এভাবে আমি শাকটা একদম জল রাখবো না, মতো অবস্থায় আমি নামিয়ে দেবো। দেখো এর মধ্যে কিন্তু কোনো জল নেই, একদম শুকিয়ে ফেলেছি আমি জলটাকে। তো আমার তো দারুণ লাগে কচু শাক, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।